দেখো।
হ্যাঁ, ওকে, রেডি।
হ্যালো এভরিওয়ান, সব কাজ সময় মতো হলেও কেন জানি আমার শখের কাজটা আমি সময় মতো করতে পারি না। সব কাজ করার পরে আর সময় হয়ে ওঠে না যে ভিডিও এডিট করব, ভয়েস দিব। তো আজকে যে অনুষ্ঠানটা সেটা হচ্ছে আমার বড় আপুর ছেলের প্রথম জন্মদিনের অনুষ্ঠান এবং সেই অনুষ্ঠানে অ্যাটেন্ড করেছি আমি গত 23শে মে। তো প্রথমে গিয়ে আমি ঘুরে ফিরে দেখে নিলাম খাবারের আইটেম কী কী আছে। ঘুরে ফিরে আমি এই খাবারগুলো আগে নিয়েছি এবং এগুলো টেস্ট করলাম যে কীরকম মজাই ছিল। তারপর এটাকে আমি কোক ভেবে নিয়েছিলাম, কিন্তু পরে দেখলাম যে এটা আসলে কোক না, এটা ছিল বেদানার জুস। বেদানার জুসটা আমার তেমন একটা ভালো লাগেনি, এক চুমুক খেয়ে রেখে দিয়েছি। এখানে ছিল কোরাল মাছের বারবিকিউ আর হচ্ছে ক্র্যাব। পাশেই ছিল খুবই মজাদার সবার প্রিয় ফুচকার আইটেম, ফুচকারও ব্যবস্থা ছিল। তারপর আমি এখান থেকে ঘুরে ফিরে আবার জায়গা মতো গিয়ে দেখলাম স্টেজের সামনে কেক চলে এসেছে। কেক চলে আসার পরে সব বাচ্চাদের সে কি আনন্দ। তো বাচ্চারা কেক দেখে একদম পুরো অস্থির, কখন কেক কাটা হবে তা নিয়ে। এবং ওরা যখন কেকের সামনে দিয়ে দৌড়াদৌড়ি করছিল এবং দেখছিল তখন আমার খুব ভয় হচ্ছিল, মনে হচ্ছিল যে এই বুঝি কোনো বাচ্চা কেকের উপর পড়ে গেল। কেকটা খুব সুন্দর ছিল এবং খেতেও বেশ মজা ছিল। তারপরে সেই কেক নিয়ে কিছুক্ষণ ফটো সেশন, সবাই একের পর এক ছবি তুলছিল। প্রথমেই জোহান তার আব্বু আম্মুর সাথে ছবি তুললো, তারপর সবাই ফ্যামিলি সবাই আস্তে আস্তে কেক নিয়ে ছবি তুলেছিল। তবে সব কিছু একসাথে ভিডিও করা সম্ভব না, কারণ ফেসবুকে তো নিয়ম আছে 8 মিনিট বা 9 মিনিটের বেশি ভিডিও দেওয়া যাবে না। তাই ভিডিও যতটা সম্ভব ছোট করে এডিট করে নিয়েছি। তো এখানে সবাই কেক নিয়ে ছবি তোলা হয়ে গেল। আর বাচ্চাদের আকর্ষণ ছিল কেকের দিকে। তো আমরা আবার দূরে থেকে দাঁড়িয়ে বলছিলাম যে আমরা বড় হয়ে গিয়েছি, এখন আর স্টেজে আমাদের জায়গা হচ্ছে না, সব বাচ্চারাই স্টেজে ভরা। কেক কাটার পরে আবার আমরা সবাই খাবারের জন্য চলে আসলাম। প্রথমে তো দেখেই গিয়েছিলাম কি কি খাবার আছে, এখন হচ্ছে খাবার নেওয়ার পালা। যে যার পছন্দ মতো এখন খাবার নিয়ে আমরা খেতে বসবো। তো আমার মেয়ে এখন আবার ঘুরে ঘুরে দেখছে এখানে কি কি আইটেম আছে। আমি খাবারের থেকে মনে হয় এখানে বেশি সার্ভ করেছি আর ঘুরে ঘুরে দেখেছি। তো সব কিছু ঘোরাফেরা করে ওরা প্রথমে এই ফুচকা আর ওয়েফেলটাই পছন্দ করলো নেওয়ার জন্য, তো ওদেরকে দিয়ে দিলাম, ওরা নিয়ে এটা খেলো। তারপর আমরা রুফটপে গেলাম। ফরেস্ট লাউঞ্জের রুফটপে গিয়ে দেখলাম যে এখানে উনি খুব সুন্দর করে একটা মিউজিক বাজাচ্ছে। এটাকে আসলে কি বলে ইনস্ট্রুমেন্টের নামটা আমি জানি না। তারপরে এখানে খুব ক্রাউডেড ছিল, এত এত মানুষ ছিল, তো ওখানে আর বেশিক্ষণ স্টে করে নেই। ওখান থেকে তাড়াতাড়ি করে আবার নিচে চলে আসলাম। পুরোটা ঘুরে তারপর নিচে চলে এসে দেখলাম যে আবার সবাই ছবি তুলছে। আসলে কোনো প্রোগ্রাম অ্যাটেন্ড করা মানে হচ্ছে খাওয়া দাওয়া আর ছবি তোলা, এটাই হচ্ছে আনন্দ। আর এই আনন্দটাই ধরে রাখার জন্য সবাই ছবি তোলে, সবাই ছবি তুলছিল, খুব মজা করছিল। বাচ্চারা তো খুব এনজয় করছিল। বাচ্চাদের তো এটা সবচেয়ে প্রিয় অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান বাচ্চাদের কাছে খুবই প্রিয়। তো কেক কাটার সময় বারবার মনে হচ্ছিল যে আমরা তো বড় হয়ে গেলাম, এই আনন্দটা এখন আর আমাদের মধ্যে কাজ করে না। এখন আমাদের কাছে জন্মদিন মানে হচ্ছে জীবন থেকে একটি বছর বিয়োগ হয়ে যাওয়া। তারপরে আবার খেতে বসলাম। আর এটা হচ্ছে সবচেয়ে আমার প্রিয় ড্রিঙ্কস, কোক বা পেপসি। এই খাবারটা হচ্ছে আমি খুব মজা করে এবং ভালো মতো খাই। তো এটা খেতে খেতে আমি লক্ষ্য করলাম যেভাবে লুটপাট হয়েছিল বাসা বাড়িতে, যে যেভাবে পেরেছে সাধারণ জনতা গণভবনে গিয়ে সব নিয়ে এসেছিল। তো ঠিক দেখলাম যে সেরকম পরিস্থিতি চলছে, যেহেতু প্রোগ্রাম শেষ, এখন স্টেজের আর তো কোনো কাজ নেই। তো বাচ্চারা বড়রা সবাই মিলে বেলুন টেলুন সব একদম একাকার, যে যেভাবে পারছিল বাচ্চারা বেলুন নিচ্ছিল। ছোটদের সাথে তাল মিলিয়ে বড়রা কোনো অংশে কম ছিল না, তারাও ইচ্ছা মতো বেলুন ফাটিয়েছে। আর এই বেলুন ফাটাফাটির মধ্য দিয়েই আমাদের প্রোগ্রাম আজকের মতো শেষ।
জোরে জোরে আপনার জোরে ভাবে করতে হবে, এভাবে জোরেই করো। ও ভয় পায়, ভয় পায়। পারছো? পারে না।